তো এখানে দেখো এসে পরে ঘুরতে আসবো বলে এরাও চলে এসেছে, দেখছো? কালকে থেকে এটা হয়েছে আর এটা যেই শুনেছে ঘুরতে আসবো চলে এসেছে। আর জানো আমাদের হোটেল থেকে একদম সামনে Kanchanjangha, এতক্ষণে আকাশটা একটু একটু ক্লিয়ার হচ্ছে। আর এত সকালবেলায় আমরা উঠেছি, তো আকাশ ক্লিয়ার হতে একটু হলেও টাইম লাগবে। মুখটা এখন কালো কালো লাগছে, হ্যাঁ, তো আকাশ ক্লিয়ার হতে একটুখানিও সময় লাগবে। তো আমি এখনও ওয়াশরুম গিয়েছিলাম, আমি ভাবলাম যে মনে হয় Kanchanjangha দেখতে পারবো না, খারাপ লাগছিলো। আমরা দার্জিলিংয়ে স্টে করছি, যদি দার্জিলিং অ্যাকচুয়ালি পেলিংয়ে থাকার উদ্দেশ্যটাই হচ্ছে Kanchanjangha দেখার জন্য, আর ভিউ রুম নেওয়ারও উদ্দেশ্য হচ্ছে Kanchanjangha দেখার জন্য, যেটা আমার থেকেও বেশি ও এক্সাইটেড ছিল প্রথম থেকেই যে Kanchanjangha দেখবো, Kanchanjangha দেখবো। তো এখন ক্যামেরা বের করেছে, দেখো দেখ ফোনে হয়তো দেখা যাবে না, ওই দেখো, দাঁড়া আমি একটু জুমও করি, এই দেখো ধীরে ধীরে আকাশ ক্লিয়ার হচ্ছে, আর ওইদিকে ক্যামেরাতে ফটো তুলছে, দেখো দেখো ওই দেখো দেখো দেখো, আমি তোমাদের মার্ক করে দেবো, তোমরা বুঝতে আরেকটুখানি ক্লিয়ার হতে দাও, ভালোভাবে দেখা যাবে। এটা জাস্ট ভাবতেই পারিনি, কারণ আজকে আকাশটা ক্লিয়ার থাকবে বলেছিল, ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে।
তো ক্লিয়ার না হলে কিন্তু খুব সমস্যা হতো। যারা এখানে ঘুরতে এসে যাদের যাদের ভিডিও ব্লগে আমি দেখেছি যে Kanchanjangha দেখতে পেলাম না, ওদের দেখে আমারও আফসোস হতো। তো যাই হোক, শেষমেশ দেখতে পেলাম, তাই তো? এখনও আরও ক্লিয়ার হবে বলছো।
না না, ক্লিয়ার হবে, ক্লিয়ার হবে, পুরোটা ক্লিয়ার হবে।
তো চলো ভ্লগটা দেখতে থাকো। আজকের ভ্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা পেলিংয়ের অনেক অনেক জায়গা ঘুরবো, তো কেউ ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থেকো।